নমস্কার, আরও একবার আপনাদেরকে ইনস্ট্যান্ট নেশন নিউজে স্বাগত এবং আপনাদের সঙ্গে আমি রয়েছি অন্বেষা এবং আমার সঙ্গে রয়েছেন সাহিত্যিক Nazrul Islam. আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, কিছুদিন ধরেই যেই ঘটনাটা আমরা সংবাদে দেখতে পাচ্ছি, সংবাদের শিরোনামে দেখতে পাচ্ছি যে দ্বিতীয় হুগলি ব্রিজে তৃণমূল নেতা babul supriya ও bjp সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে একটি বাকবিতণ্ডা সৃষ্টি হয়েছে। কী নিয়ে বাকবিতণ্ডা সৃষ্টি হয়েছে? তাদের মধ্যে গাড়ি চালানো নিয়ে বাকবিতণ্ডা সৃষ্টি হয়েছে। babul supriya ইতিমধ্যেই তিনটি অভিযোগ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। তিনি বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি সেদিনকে র্যাশ ড্রাইভ করছিলেন এবং বারংবার হর্ন দিচ্ছিলেন, হুটার বাজাচ্ছিলেন এবং তার গাড়িতে নাকি বিকন লাইটও ছিল। তিনি অভিযোগ করছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি তাকে গালিগালাজ করেছেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার গাড়িতে বসে তার বাবা মাকে টেনে কথা বলেছেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে বলেছেন যে তাকে দেখে নেওয়া হবে। এই তিনটি অভিযোগ ইতিমধ্যেই তিনি শিবপুর থানায় বাবুল সুপ্রিয়র তরফ থেকে শিবপুর থানায় লিপিবদ্ধ হয়েছে। আমি দাদার সাথে কথা বলে নেবো যে কি বলতে চান দাদা এই বিষয় নিয়ে। দাদা, কি বলবেন আপনি ঘটনা নিয়ে?
দেখুন, আমরা কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াতে পারি, আইএএস অফিসার হতে পারি, আইপিএস অফিসার হতে পারি, এমএলএ হতে পারি, মন্ত্রী হতে পারি, এমপি হতে পারি, কিন্তু আমাদের মনে রাখা উচিত যে আমরা প্রথমে মানুষ এবং একজন ভদ্রলোক। তো আমাদের কি কি আমাদের করা উচিত, কি কি করা উচিত নয়, তো এইটা যদি আমরা মনে রাখি তাহলে আপনি যে ঘটনার কথা বলছেন সেরকম ঘটনা ঘটা সম্ভব নয়।
bjp সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়িতে বিকন লাইট লাগানো ছিল। আচ্ছা, একজন সাংসদ হিসেবে তিনি গাড়িতে বিকন লাইট লাগাতে পারেন, আপনার কি মনে হয়? এবং তিনি হুটার বাজিয়েও যাচ্ছিলেন রাস্তা দিয়ে, কি বলবেন?
দেখুন, কে লাইট লাগাতে পারেন, কে হুটার বাজাতে পারেন, এগুলো আমাদের কেন্দ্রীয় সরকারের যে মোটর ভেহিকলস অ্যাক্ট এবং তার থেকে যে রুলস আছে সেখানে খুব পরিষ্কার করে বলে দেওয়া আছে, এবং এটাও বলে দেওয়া আছে যে কে এটা নিয়ম লঙ্ঘন করলে যে লঙ্ঘন করছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। ধরুন আমি একসময় পুলিশ অফিসার ছিলাম, এখন আর নেই, আমি ইচ্ছে করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি না। আমি আর একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে ধরুন রাষ্ট্রপতি আমাদের দেশের সর্বোচ্চ পদ, প্রধানমন্ত্রী যদি বলেন এক্সিকিউটিভ গভর্নমেন্টের সর্বোচ্চ পদ, রাজ্যে রাজ্যপাল বা মুখ্যমন্ত্রী আছে, কিন্তু তাদেরকে কারো একটা ক্রিমিনাল কেস তদন্ত করার ক্ষমতা আছে? আমাদের দেশের আইন সে ক্ষমতা তাদেরকে দেয়নি। সে ক্ষমতা কাদের দিয়ে আছে?
যে তদন্তকারী সংস্থা, যে পুলিশ অফিসাররা আছেন তাদেরকে দেওয়া আছে। অতএব একজন সাব ইন্সপেক্টর একটা ক্রিমিনাল কেস তদন্ত করতে পারেন, তার মানে এই নয় যে তার উপরে যিনি মন্ত্রী আছেন, পুলিশ মন্ত্রী, তার তো ক্ষমতা অনেক বেশি যে সেই পুলিশ মন্ত্রী ওই ক্রিমিনাল কেসটা তদন্ত করতে পারেন। তো অতএব যদি কেউ এই আইন লঙ্ঘন করে, সেটা তাদের জন্য নির্দিষ্ট লোক আছে। যদি কেউ মনে করেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, তাহলে সেই লোককে বলা দরকার। নিজে নিজে কেউ যদি করতে চায় তাহলে সেটাও কিন্তু আইনসঙ্গত নয়।
আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি এর আগেও পার্লামেন্টের কমিটি মিটিংয়ে গালিগালাজ করতে শুনেছেন তাকে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন সেটা, তিনি নাকি এমনই, তিনি কাউকে মানেন না, তিনি বলছেন। কি বলবেন তার এই মন্তব্য নিয়ে আপনি?
দেখুন, পার্লামেন্টে তো আমি ছিলাম না, এবং গঙ্গোপাধ্যায় সাহেব গালিগালাজ দিয়েছেন কিন্তু সেটা গণমাধ্যমে প্রচারিত হতে আমি দেখিনি। কিন্তু সেখানে কমিটির মিটিংয়ে ঝগড়াঝাটি করে গ্লাসে হাত কেটে যে কারবার কল্যাণ বাবু করেছিলেন, সেটা কিন্তু গণমাধ্যমে বারবার দেখানো হয়েছে, আমি দেখেছি। ততএব যিনি নিজে এরকম বিশৃঙ্খল, তার পক্ষে অন্যজনার এরকম বিশৃঙ্খলার কথা বলা কতটা সমীচীন সেটা আপনারা বিচার করুন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সুরে এবার সুকান্ত মজুমদারও বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে অভিযোগ করছেন যে babul supriya নাকি সেদিন মদ্যপ অবস্থায় ছিলেন এবং তিনি গতিশীলভাবে গাড়ি চালাচ্ছিলেন এবং babul supriya তৃণমূলকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে, বাংলা তৃণমূলকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে তিনি প্রশ্ন তুলছেন।
দেখুন, মত্ত অবস্থায় ছিলেন কিনা, হতে পারে ছিলেন, হতে পারে ছিলেন না, কিন্তু কোনো মামলায় সেটা প্রমাণ করতে গেলে তার টেস্ট করা দরকার ছিল তখন। কারণ মত্ততা এমন জিনিস যে একটা নির্দিষ্ট সময় থাকে, তারপরে আর থাকে না, টেস্টে ধরা পড়ে না। তো তার বিরুদ্ধে যদি মত্ততার অভিযোগ আনতে হতো এবং মত্ততার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হতো, তাহলে তদন্তকারী সংস্থাকে বলে মামলা শুরু করে তার ড্রাঙ্কেননেস টেস্ট যেটা আছে সেটা করতে হতো। যদি না করা হয়ে থাকে তাহলে এখন কেউ দাবি করতেই পারে, কিন্তু আদালতে সেটা কিন্তু গ্রাহ্য হবে না।
তিনি প্রশ্ন তুলেছেন যে তৃণমূল বাংলাকে কোন দিকে নিয়ে যাচ্ছে।
না, তৃণমূল বাংলাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন তার জন্য বাবুল সুপ্রিয়র যে উদাহরণ তার থেকে অনেক বড় বড় উদাহরণ আছে। ধরুন নিয়োগ দুর্নীতির অভিযোগে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, যিনি রাজ্য শাসক দলের 2 নম্বর নেতাও ছিলেন, মহাসচিব ছিলেন, তিনি 2 বছরের অধিক সময় ধরে হাজতে আছেন। অভিযোগটা কি? যে তিনি যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্য লোকদের কাছে টাকা নিয়ে চাকরিগুলো বিক্রি করেছে। তো এটাকে খুব ভালো উদাহরণ। ধরুন আমাদের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এখন হাজতে আছেন অনেকদিন ধরে। কেন? যে রেশনের মাল কালোবাজারে বিক্রি করে তিনি এবং তার সাগরেদরা প্রভূত অর্থের উপার্জন করেছেন। তো এখন আমাদের দেশের সংবিধানের 164 ধারা 2 উপধারা অনুসারে মন্ত্রিসভার দায়িত্ব যৌথ। কাজে এরা যে অপরাধ করছে অন্য মন্ত্রীরা, ক্যাবিনেট মন্ত্রী যারা আছেন এবং অবশ্যই মুখ্যমন্ত্রী এড়াতে পারেন না। তো তাহলে এগুলো তো babul supriya যে উদাহরণের সৃষ্টি করেছেন তার থেকে অনেক খারাপ উদাহরণ। আমি আর একটা কথা বলছি যে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরি রাখার জন্যে তো আমাদের কোনো মুখ্যমন্ত্রী বা মন্ত্রীর দরদ থাকার কথা নয় স্বাভাবিকভাবে। তো দেখুন, তাদের চাকরিটা রাখা যাতে হয় তার জন্যে অতিরিক্ত পদ সৃষ্টি করার জন্য মন্ত্রিসভায় প্রস্তাব পাশ করে শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব এবং এসএসসিকে দিয়ে হাইকোর্টে এফিডেভিট করা হলো। কেন? যদি রাজ্যের মুখ্যমন্ত্রী এই দুর্নীতির সঙ্গে যুক্ত না থাকবেন, অন্তত পক্ষে যদি এই দুর্নীতি তার অনুমোদন না থাকবে, তাহলে দুর্নীতি করে যে চাকরি পেয়েছেন তাদের চাকরি বাঁচানোর জন্যে মন্ত্রিসভা রেজলিউশন নিতে পারে যে বেআইনি কাজকে রক্ষা করার জন্য? তো সেটা তো নেওয়া হয়েছে। তো সেগুলো তো babul supriya যে উদাহরণ সৃষ্টি করেছেন তার থেকে অনেক খারাপ উদাহরণ। অতএব সেখানে কি বলবো, babul supriya যেটা করেছেন আমি ভালো কাজ করেছেন বলছি না, কিন্তু তিনি সব থেকে খারাপ উদাহরণ সৃষ্টি করতে পেরেছেন বলে আমি মনে করি না।
অন্যদিকে কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কার করাই হলো দলের সবথেকে বড় ভুল সিদ্ধান্ত, তার প্রায়শ্চিত্ত এখনও করে চলতে হচ্ছে আমাদের। কি বলবেন তার এই মন্তব্য নিয়ে?
দেখুন, রাজনৈতিক নেতারা যখন কোনো মন্তব্য করেন সেটাতে কিছু লাভের আশা থাকে। তো মমতাকে যখন বের করা হয়েছিল তখন তিনি সর্বশক্তি দিয়ে সেটাকে রোধ করতে পারতেন, উনি তো কংগ্রেসে ছিলেন, ছিলেন না? তাহলে এখন বলছেন কেন? উনি কি মমতা ব্যানার্জির এমএলএদের সমর্থনে রাজ্যসভায় যেতে চাইছেন, না উনি তৃণমূলে যোগ দিতে চাইছেন? কারণ শুধু তো পশ্চিমবঙ্গে নয়, অন্যান্য রাজ্যেও কংগ্রেসের অবস্থা যে খুব ভালো আছে এরকম নয়, কয়েকটা রাজ্যে আছে। তাহলে সেখানে কাকে বের করা হয়েছিল? অতএব তিনি যেটা বলেছেন সেটার কোনো যুক্তি আছে বলে আমার মনে হয় না। তিনি তার কোনো উদ্দেশ্য সাধনের জন্য বলেছেন, সেটা উনি বলতে পারবেন ভালো।
তিনি বলছেন যে সৌমেন মিত্রকে তিনি বারংবার বাধা দিয়েছিলেন এই কাজ করার আগে, কিন্তু সৌমেন মিত্রের ওপর এমন চাপ সৃষ্টি হয়েছিল যে তিনি এই কাজ করতে নাকি বাধ্য হয়েছেন এক প্রকার।
দেখুন, আমি আবারও বলবো যে এটা তাদের দলের ব্যাপার। সৌমেন মিত্রের উপর যদি চাপ সৃষ্টি হয়ে থাকে তাহলে যারা চাপ সৃষ্টি করছিলেন তাদেরকে বোঝানোর দায়িত্ব সেটা তো ওনাদের মতো নেতাদের উপর ছিল। তো সেটা উনি হয় করেননি অথবা করতে পারেননি। এখন এই আফসোস করে কংগ্রেসের লাভ, কোনো লাভ আছে কি? তাহলে কংগ্রেস নেতা হিসেবে তিনি এই মন্তব্য করছেন কেন? তার ব্যক্তিগত কোনো লাভ থাকতে পারে? আমার তো মনে হয় তার বাইরে কোনো কারণ নেই।